আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, সেটা হলো পর্ব নাম্বার 5 অধ্যায় 17। আজকে যেটা আমরা করব, গত ক্লাসে আমরা করছি যে তিনটা graph এর মধ্যে প্রথম graph টা অজীব রেখা করছি আমরা, এই অজীব রেখা আমরা করছি। আজকে করবো আমরা 2 নম্বরটা বহুভুজ, ঠিক আছে? আমরা বহুভুজ করবো। তো বহুভুজ করার জন্য প্রশ্ন দেখো, আমরা এই আগেরটা থেকে আমরা প্রশ্ন করব একই, একটার মধ্যে শিখলে তোমরা সব শিখে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এই গ নম্বর প্রশ্ন আসবো, বহুভুজ অঙ্কন করো, সেম এরকমই থাকবে প্রশ্ন, ঠিক আছে? গ নম্বরে বহুভুজ অঙ্কন করো। বহুভুজ অঙ্কন করার জন্য এটাও তিনটা তোমাদের কলম লাগবে, ঠিক আছে? তাই প্রথম আমরা সমাধান লিখবো, গ নম্বর সমাধান। কি সমাধান করবো আমরা? বহুভুজ, বহুভুজ, ঠিক আছে, বহুভুজ। বহুভুজ আঁকার জন্য আমি বললাম তিনটা কলম লাগবে, তাই না? তিনটা কলম করবে, ঠিক আছে, তিনটা কলাম। আর আমাদের যে কটা ঘর আছে তোমরা আগে গুনবা, দেখবা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, মোট সাতটা হবে, ঠিক আছে? এই সাতটার জন্য আমরা তিনটাই কলাম করি, তিনটা কলাম লাগলো আমার সাতটা, সাতটা আমি একটা রাখলাম এর জন্য, আর আমরা করবো ছয়টাই জায়গায়, ঠিক আছে? তাহলে আমরা লিখবো কি প্রথমটা শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। আর বহুভুজের জন্য লাগবে তোমার শ্রেণী মধ্যমান লাগবে, শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান। আরেকটা হলো গণসংখ্যা, গণসংখ্যা তো দেওয়া আছে প্রশ্নে, ঠিক আছে? শ্রেণী ব্যাপ্তি আর মধ্যমান আমরা দেখে দেখে উঠাবো, ঠিক আছে? প্রশ্নে যা দেওয়া আছে তাই। তাহলে 45 থেকে 49 দেওয়া আছে, দেখো শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমরা 45 থেকে 49, 50 থেকে 54, 5 করে ব্যবধান, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74। আর গণসংখ্যা হচ্ছে 4, 8, 10, 20, 12 আর আছে 6, ঠিক আছে? এটা দেওয়া আছে, তাহলে এটা দেওয়া আছে। মানে শ্রেণী মধ্যমান কীভাবে বের করে, শ্রেণী মধ্যমান কীভাবে বের করে আমি তো আগে শিখছি, গড়ে আমরা শিখছিলাম, ঠিক আছে? এই দুইটা শ্রেণী উচ্চ সীমা এবং শ্রেণী নিম্ন সীমা দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, তাই না? তাহলে আমরা এটা ক্যালকুলেটর নিতে পারি, ক্যালকুলেটর নিয়ে আমি একটা করে দেখি, ঠিক আছে? তাহলে কিভাবে, এই দেখো দুটা যোগ করে, তো শ্রেণী উচ্চ সীমা যোগ, শ্রেণী উচ্চ সীমা কত? না, শ্রেণী উচ্চ সীমা দেওয়া আছে 49, তাই না? তাহলে শ্রেণী উচ্চ সীমা 49 যোগ শ্রেণী নিম্ন সীমা 45, দুটো যোগ করে কত 2 দ্বারা ভাগ করবা, তাহলে কত হচ্ছে 47, তাই না? 47 হয়েছে।
47, ঠিক আছে? তাহলে এইভাবে সবটি ভাগ করতে হবে। 47, তো 47 থেকে তারপর এটা 5 করে ব্যবধান, তাহলে আমি 5 করে দিলে হবে। 47 পর কত হবে? 52, তারপর হবে 57, 62, 67, 72। এই ধরুন 5 করে খালি বাড়াই দিয়েছে তাই হয়েছে, ঠিক আছে? তাহলে শ্রেণী মধ্যমান বললাম দুটো যোগ করে 2 দ্বারা ভাগ, ঠিক আছে? তাহলে শেষ। এখন আমরা graph নিব, ঠিক আছে? graph আমরা তো অজীব রেখার জন্য আগে এইভাবে খাড়া নিয়েছিলাম, কিন্তু এখন এভাবে পাতালে নিলে হবে, ঠিক আছে? তাহলে আমরা এটা কি করব? হ্যাঁ, বহুভুজ করব। তো বহুভুজ করার জন্য, ঠিক আছে, সেম আগের মতোই দেখো এদিকে এক্স অক্ষ দিবে, আমি এবার তোমার উপরে দিই একটা 5 ঘরের পরে এই জায়গায় দিয়ে দেখেন, ঠিক আছে? ঠিক আছে, এটা এক্স অক্ষ, এইটা আমি দিলাম ওয়াই অক্ষ, ঠিক আছে? এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ, এটাও বিন্দু, এটা হলো এক্স প্রাইম ওয়াই প্রাইম। আর প্রথম 5 ঘর আমাদের কি দিতে হবে? ভাঙ্গা চিহ্ন দিতে হবে। তারপর আগের মতো এটা নিয়মে 5 5 করে দিব, এদিকে 5, তারপর 10, 15, 20, দেখো কোন পর্যন্ত দিলে হবে? এই আমার 20 আছে না, 20, গণসংখ্যা হাইস্ট, তাহলে গণসংখ্যা আমাদের যেহেতু লাগবে 20 পর্যন্ত দিলে হবে আমাদের, তাহলে 20 পর্যন্ত আমার লাস্ট আমার লাগবে না। আর নিচে দেখো, নিচে এইদিকে আমরা নিলাম কি গণসংখ্যা, গণসংখ্যা লাগবে, গণসংখ্যা। এখন নিচে হলো শ্রেণী মধ্যমান। দেখো শ্রেণী মধ্যমান আমি কোনগুলো নেব? তাহলে এই শ্রেণী মধ্যমান 47, একটা জিনিস মনে রাখবা, প্রথম গড়টা, এই প্রথম গড়টা 47, এই 47 থেকে তুমি 5 বিয়োগ করবা, ঠিক আছে? কি করবা? কি জন্য 5 বিয়োগ করবা? এই শ্রেণী ব্যবধানটা আমার কত আছে? শ্রেণী ব্যবধানটা 5 আছে, এই জন্য 5 বিয়োগ করবো, ঠিক আছে? তাহলে আমরা 47 বিয়োগ 5 কত? 42। তাহলে প্রথম গড়টা আমার 42 হবে, কত হবে? এটা হবে 42। তারপর যা আছে তাই 5 গড় পর পর দাও, 47, তারপর 52, তারপরে 57, তারপর 62, তারপর 67, তারপর 72, ঠিক আছে? তাহলে 42 মানে 72, এই যে 5 দিয়ে আমরা মাইনাস করছি, লাস্টে আবার 72 লাগে 5 আবার যোগ করে দিতে হবে, কত যোগ করবে? 77 হবে। 72 আর 5 যোগ করলে হবে 77। আমি এর নিচে লিখে দিতে পারি শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, ঠিক আছে, শ্রেণী মধ্যমান। এখন আমরা কি করবো দেখো, এখন আমরা এই 47 থেকে আমরা শুরু করবো। তো 47 আমার কয় ঘর আছে? 4 ঘর আছে। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, ঠিক আছে? 47 কয় ঘর? 4 ঘর। তারপর 52-তে কয় ঘর আছে? তো 8 ঘর, তাহলে 5 6 7 8, ঠিক আছে? তারপর 10 ঘর, তারপর আছে 20 ঘর, 62-তে আছে তোমার 20 ঘর, তাহলে এই যে 20 ঘর। তারপরে এই 67-তে আছে 12 ঘর, তাহলে 10 আর 2 12, ঠিক আছে। তারপর ওটা আছে 6 ঘর, 5 আর 1 6, ঠিক আছে। তাহলে আমরা এখন এই জায়গাতে যোগ করতে 42 থেকে আমরা যোগ করতে, 42 কি জন্য নিয়েছি? যোগ করার জন্য যোগ করবো। এই জায়গা থেকে এই জায়গায় এই প্রত্যেকটা বিন্দু আমরা যোগ করে দেবো, অনেকগুলো ভুজ, এই জন্য বহুভুজ নাম, ঠিক আছে। আর এটা কি হয়েছে, আর একটা পোলাবান বলে কি, এটা হলো মিশরের পিরামিডের মতো, সত্যি মিশরের পিরামিড এরকম, ঠিক আছে। তাহলে আমার বহুভুজ হয়ে গেল। এখন আমরা কি লিখতে হবে? অঙ্কন, ঠিক আছে, অঙ্কন। তো তোমাদের সুবিধার্থে আমি এত বারবার অঙ্কন আমি আগে লিখে রাখছি তোমাদের জন্য। দেখো এই যে সেম ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক এক ধরে শ্রেণী মধ্যমান, এই শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক এক ধরে গণসংখ্যা নিয়ে বহুভুজ অঙ্কন করি, বহুভুজ অঙ্কন করছি। মূল বিন্দু ও থেকে এই যে কত পর্যন্ত, আমি এটা লেখার জন্য এই যে 42 পর্যন্ত, এই যে ফাঁকা রাখছি একটু, এই যে 42 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়ে গেছে, ঠিক আছে। খুব সহজ না? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় এসে থাকে, তোমরা অবশ্যই এটা করবে, ঠিক আছে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।